Good morning everyone, welcome back to my Shampa's Vlog Channel. সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখা অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই যে মেয়ে স্কুলে যাবে, স্নান টান করে নিয়েছে, বলছে পুজোটা দেবে। তো আমি বললাম ঠিক আছে দিয়ে দে। তার মধ্যে দেখো না জামাটা পরতে গিয়ে চেনটা কেটে গেছে, তাই আমি বললাম কী রে পিঠটা আলগা, বলছে চেন কেটে গেছে। তো যা হোক পুজোটা তো দিই, দিয়ে স্কুলে ইউনিফর্ম পরে নেবো, হয়ে যাবে। তো এই যে মেয়ের পুজো দিচ্ছে, আর তো গাছে কোনো ফুল টুল নেই, আর বরমশাই এবারে কোনো গাছপালা লাগায়ও নি, তার জন্য ফুল টুল পাচ্ছি না, তো এমনিই পুজো দিচ্ছে। আর এই দেখো এখন আমি বসে গেছি এখানে কাচাকুচি করতে, অনেক কাচাকুচি আছে আজকে। জামা কাপড় কাচাকুচি করবো, আবার মাথা টাথা ঘষবো, তো গরম জল দিয়ে এসবগুলো ভেজাবো। গিজার গরম করেছি, গিজারে দিয়ে যে বালতিতে করে নিয়ে এসেছি গরম জল, দিয়ে মশারি, বিছানার চাদর ওইদিকে দেখো সব ভিজিয়ে রেখেছি, বিছানার চাদর টাদর। আর এখানে মশারি আর এইসবগুলো একটু ভেজাবো। তো গরম জলে ভেজালে কী হয়, একটু পরিষ্কার হয়, তার জন্য ভিজিয়ে দিলাম। এদিকে দেখো কাচাকুচিও আমার কমপ্লিট হয়ে গেছে, নিয়ে এবার সব নিচ্ছি, নিয়ে এবার সব মেলে দেবো। আর এখন তো রোদটা কি বলবো, মেঘ করছে কিছু কিছু সময়, কিছু কিছু সময় রোদ উঠছে। তো ওই জন্য বলছি না আগে কাচাকুচির কাজটা কমপ্লিট করে নিই, নিয়ে করে নিয়ে তারপরে বাকি কাজ করবো। না হলে তো জামা কাপড় শুকোবে না, অনেকগুলোই কাচাকুচি আছে। ছাদে দিলে দেখো সব কিন্তু জামা কাপড়গুলো মানে মেলে দিলে সব কিন্তু শুকিয়ে যায়। তো কে যাবে বলো? আর মেয়ে বাড়িতে আছে, স্কুলে যাচ্ছে না এখন কদিন, তো যাবে না ছাদে। ও হচ্ছে কী বলো তো, বলে বলে ওকে কাজ করাতে লাগে। যদি এখন বলি ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দিয়ে আসবি, ওর মুখে আর কথা থাকবে না। নামেই বড় হয়েছে, এত কুঁড়ে না বড় মেয়েটা, কী বলবো, প্রচণ্ড পরিমাণে কুঁড়ে, কাজ করতে চায় না একদম, শুধু বলে বলে কাজ করাতে হয়। কোথায় বলে লোকে মেয়েরা মায়ের হাতে হাতে কাজ করে দেয় বড় হলে, ছেলেরা নয় করে না। আমার মেয়ে সেরকম না বাবা, গ্যাট হয়ে ঘরে বসে থাকবে, ওই পড়া টড়া করে নিয়ে যে বিছানায় বসে থাকবে। আর কি বলবো বলো? তো আমি বলি থাক, ও যখন নিজে থেকে বোঝে না, নিজে থেকে করে না, আর কী করবো, কত বলে বলে করানো যায়। আর আমার যতদিন শরীর আছে আমি ততদিন করে নিই। বড়মশাই কিন্তু বলে কাজের লোক রাখবো, আমি রাখতে দিই না। আমি বলি আগে উপরের ঘরটা কমপ্লিট হয়ে যাক, তখন নয় রেখো, এখন আমি যা হোক করে করে নেবো কাজ বাজ। আর আমি সত্যি কথা বলতে বন্ধুরা, ঘরের অনেক কিছুই কাজ করি, 5টা বেজে যায় কাজ করতে করতে, কী বলবো।
তো কাজ করলে ভালোও লাগে। দেখো নিজের ঘরের কাজ তো করতেই হবে না, আর যত গুছিয়ে টুছিয়ে রাখবে তত দেখতে ভালো লাগে। আর মেয়েদের ঘরটা তো সেরকম একটা গোছানো থাকে না, তাও ওই গুছিয়ে রাখে যতটুকুনি পারে, ওই মাম্মাম গিয়ে হাটকে দেয়। দিয়ে আরে দেখো চাদরটা তো বিছানায় পাতিনি, তো সব কমপ্লিট করে এলাম। দিয়ে এসে আর কম্বল টম্বল রোদে দেওয়া ছিল, সব নিয়ে আসলাম একবারে। নিয়ে এই যে চাদরটা পেতে দিয়ে গুছিয়ে টুছিয়ে নিলাম। বালিশের ওষার টোষার মানে ওষারও পাল্টে নিয়েছি। নিয়ে আর কি বলো তো, অনেকগুলো বালিশ তো অনেকটা সময় লেগে যায় আমার বিছানা গোছাতে। তো ওই যে সব কমপ্লিট করে নিলাম গুছিয়ে টুছিয়ে। আর কম্বলটা বেশ গরমও হয়েছে, রোদে দিয়েছি সকালবেলা তো একদম। দিয়ে আর এই যে তুলে নিয়ে এসে একটা ভাঁজ করে দিলাম। পেছনে মেলা থাকে, মনে থাকে না, ঠান্ডা হয়ে যায় তারপরে। এই একেবারে তুলে নিয়ে এসেই গুছিয়ে নিয়েছি। তারপরে কিছু জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, করে এই আলমারিতে রেখে দিচ্ছি। এগুলো বরমশাইয়ের জামা কাপড়, তো এগুলো রোজ রোজের পরা হয়, এই আলমারিতে রাখা হয়, তার জন্য এইখানেই রাখি। আর বড় আলমারিটা ওগুলো তোলা জামা কাপড় থাকে। তো এই দেখো সব গুছিয়ে টুছিয়ে নিলাম। এবারে যাব রান্না বান্নার দিকে। স্নান কিন্তু আজকে আমার হয়নি বন্ধুরা, মেয়ে ওই জন্য পুজোটা দিয়েছে। মাথা টাথা ঘষবো বলে আমি সকালে স্নান করিনি, নাইটিটা চেঞ্জ করে নিয়েছি, বাসি নাইটিটা। তো এখন এবারে এই যে চলে এসেছি, ঘর দোর গোছানো হয়ে গেছে। আর বিছানাটা দেখবে গোছানো থাকলে বেশি ঘরটা দেখতে ভালো লাগে না। তো ওই দেখো, আর আমার যেমন তেমন করে সত্যি কথা বলতে বিছানা গোছালে হয় না, ভালো করে অনেক সময় লাগে। তো গুছিয়ে টুছিয়ে নিয়ে তারপরে চলে এসেছি রান্না বান্না করতে হবে। ভাবছি কী রান্না করব। চালটা তো ভিজিয়ে রেখে গেছিলাম, আগে ভাবছি ভাতটা বসিয়ে দিই। তারপরে মেয়েকে জিজ্ঞেস করলাম কী রান্না করবো বল, বলছে করো যাও, অনেক দেরি হয়ে গেছে তোমার, তো তুমি স্নান টান করবে, অনেক দেরি হয়ে গেছে, তুমি চান করো, সেদ্ধ ভাত নয় বসিয়ে দাও। তারপরে আমি ভাবলাম সেদ্ধ ভাত করবো, তো ভাতটা আগে চাল টাল ধুয়ে নিয়ে ভাতটা বসিয়ে দিয়েছি ওদিকে। আর এদিকে কত বাসন ছিল সকালে, সব এগুলো মাজার টাইম পাইনি, আগেই কাচতে চলে গেছি। কাচাকুচিগুলো না করলে তো শুকোবে না না, তার জন্য। তো এই দেখো সব বাসনগুলো এখন মেজে নিলাম, মেজে নিয়ে তারপরে দেখছি কি করা যায়। আর এখানে এই যে মুরগি, মানে মুরগি বলছি, দেশি মুরগির ডিম বসিয়ে দিয়েছি সেদ্ধ। তিন মেয়ে খাবে, আর আমি তো সেদ্ধ ভালোবাসি না, তাই এখানে কিন্তু বড়মশাই দেশি মুরগির ডিম নিয়ে এসছে, বলেছে রোজ সকালে খাবে সেদ্ধ। আমি না আগের থেকে অনেকটা রোগা হয়ে গেছি জানো তো বন্ধুরা, তাই বলে বড়মশাই সকালে করে রোজ সেদ্ধ খাবে, ডিম সেদ্ধ। আমি ডিম সেদ্ধ ভালো লাগে না, বলে খাওয়ার চেষ্টা করে খাও না তাই ভালো লাগে না। তো সত্যি কথা বলতে ভালোই লাগে না খেতে। তোমাদের এর আগেও বলেছি, আমার মামামটা হওয়ার পর পর, আমার মামাম যখন পেটে ছিল তখনও আমাকে ডিম সিদ্ধ বরমশাই করে দিত, তো খেতেই যেতাম না, একদম আষ্টানি গন্ধ লাগতো। কিন্তু আমাকে তো তখন ডাক্তার বলেছিল ডিম সিদ্ধ, দুধ, ছোলা এসব খেতে, কিন্তু জোর করে জোর করে খেতে হতো। ওই দুই মেয়ের বেলা কোনো জোর করে খেতে হয়নি, ওগুলো নিজেই খেতাম করে করে। আর বরমশাই এই মেয়ের বেলায় অসুস্থ ছিলাম যেহেতু, কিন্তু করে করে দিত, মুখের সামনে ধরে দিত, যতক্ষণ না খেতাম এদিকে সরতো না। তো সেই দিকেই আমার যেন ডিম সিদ্ধটা ভালো লাগে না। তো অমলেটটা যাও খাই, তো ভাবছি ওই জন্য মেয়েদের ডিম সিদ্ধ করে দিই আর আমি অমলেট করে নেবো। তারপর এখানে একটু আলু ভাজা বসিয়েছি, আর ওখানে দেখো দেখতে পাচ্ছ ডাল হচ্ছে। এইবারে মাম্মা বলছে টয়লেট করবো, আমি ওখানে করো না, ওখানে আমি বারান্দা মুছে পরিষ্কার করেছি, শুকিয়ে গেছে, তুমি বাথরুমে করো। আর এই যে চুলটা খুলে নিলাম, মাথাটা ঘষবো, তো ওই জন্য বাথরুমে ওকে নিয়ে গেলাম। ওকে না বের করে তারপরে এই দেখো না স্নান টান করে চলে এসেছি। এত ঠান্ডা লাগছে, আর মাথাটা ঘষেছি বলে ওই জন্য মাথা একটা ওড়না দিয়ে রেখে দিয়েছি, নাহলে ঝুলটা তো ভিজে নাইটি ভিজে যাবে। তো চলো বন্ধুরা, আজকে এই যে ডাল করেছি, পেঁয়াজ ফোড়ন দিয়ে আলু ভাজা, ডিমের অমলেট করে নিয়েছি, মেয়েদের সিদ্ধ। তো এই খাওয়া দাওয়া। আর এদিকে সন্ধ্যাবেলায় চলে এসেছি। দেখো আজকে একটা কাপড় পরে নিয়েছি। তো কাপড় পরতে খুব ইচ্ছা করে কিন্তু হয়ে ওঠে না পরা, কি বলবো। তো মেয়ে সবসময় বলে মা কাপড় পরবে কাপড় পরবে, আমি বলি ঠিক আছে। তো আজকে পরে নিলাম কাপড়। আর বরমশাই তো এসে গেছে, এই চা করতে চলে এসেছি, চা করছি আর দুধ চাই করছি, লিকার চা আর করলাম না, কারণ যেই চা পাতাটা দিয়ে লিকার চা করি সেটা এনেছি কিন্তু অনেক উঁচুতে তোলা আছে, আবার কে পারবে? তো বলি এটা বসিয়ে দিই, বরমশাইকে ডাকলে পেরে দিত, তো এসে শুয়ে শুয়ে ফোন দেখছে, আমি আর ডাকলাম না, তার জন্য এই চা পাতাটা দিয়েই করে নিলাম দুধ চা। কারণ এই চা পাতাটা যে এলাচ টেলাচ দেওয়া, তো দুধ চা না হলে খাওয়া যাবে না। তো যাই হোক, ওই জন্যই দুধ চা করতে হলো, এলাচ দেওয়া ভর্তি, তো বসিয়ে দিয়েছি ওই জন্য দুধ চাই। তবে প্রথমে ভেবেছিলাম না লিকার চা করি, ওবেলাও কিন্তু দুধ চা করেছি, আর ভাবলাম না আর ডাকবো না, থাক, সবে গিয়ে একটু শুয়ে শুয়ে ফোন দেখছি, আর ডাকবো না। তো চলো সন্ধ্যাবেলা এই চাটা খেয়ে নিই, নিয়ে তারপর আজকে রাতে রান্না সেরকম নেই। বরমশাই বললো যে কী রান্না করেছো, আমি বললাম ডাল ফাল করেছি। বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রুমালি রুটি নিয়ে আসি আর তরকা নিয়ে আসি। মেয়েকে আনতে যাবে, বড় মেয়েকে কোচিংয়ে গেছে, তো ওখান থেকে আমি বললাম ঠিক আছে, তাহলে অল্প দুটো ভাত আছে, ডাল আছে, হয়ে যাবে আমাদের মিশিয়ে, আর তাহলে নিয়ে আসবে, মেয়েরা খেয়ে নেবে আর আমরাও মিশিয়ে খেয়ে নেবো। তো ওই জন্য আমার রান্না সেরকম নেই। এই এখন চাটা বরমশাইকে দেবো, আমি ও চাটা এই ঘরে নিয়ে এসে বসে খাবো, মেয়েদের ঘরে দিয়ে বসে এসে একটু ফোন ঘাঁটবো, আর কি করবো। রান্নার ছুটি দিয়ে দিয়েছে বরমশাই, বললো যা আছে আর করতে হবে না, ওই মিলেমিশে খেয়ে নেবো। আর রুমালি রুটি গরম গরম নিয়ে আসি, আর তরকারি নিয়ে আসবো ওখানে আসার সময়। তো চলো বন্ধুরা, এখন এই যে চাটা নিয়ে মেয়েদের ঘরে গিয়ে বসে বসে আরাম করে খাবো আর একটু ফোন দেখবো। আর মেজো মেয়েও এখনও পড়ে আসেনি, মেজো মেয়ে একটু দেরি করে এখন ছুটি দিচ্ছে, যেহেতু ক্লাসটা বেড়েছে, ক্লাস 4-এ উঠেছে তার জন্য। তো এই দেখো ডাল গরম করে নিয়েছি, মেয়ে এসে গেছে, আর খাবার দাবার বললাম ওই ভাতটা এটা ঠান্ডা নিয়ে, ও বলছে না গরম না, এই যে কোথায় ভাত করলাম, করিনি তো, দুপুরে ঠান্ডা নিয়ে। আর এই যে আমি নিয়ে চলে এসেছি, আর আমার বড়মশাই ফোনের দিকে কথা বলছে। তো এই দেখো তরকা আর রুটি নিয়ে এসছে বড়মশাই, ওই যে রুটিগুলো দিতে বলছে, আমি তুমি দাও রুটিগুলো আর আমি তরকাটা দিয়ে নিচ্ছি। চলো বন্ধুরা, আজকের খাওয়া দাওয়া এই রাত্রেবেলায়। বড়মশাই একটা দিন ছুটি দিয়ে দিল রাত্রে। চলো আজকের ভিডিওটা তাহলে এখানে রাখবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি ভিডিওটা কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থেকো, ঠিক আছে? চলো, আর এত ফোন দেখতেই ব্যস্ত।